রাস্তা থেকে নয়ানজুলিতে পড়ল ছোট্ট গাড়ি, তবে দুর্ঘটনায় হতাহতের খবর নেই। শুক্রবার বিকেলে এই দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি গয়েরকাটা এশিয়ান হাইওয়ে 48-এর দেওয়ালি সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি ছোট গাড়ি গয়েরকাটার দিক থেকে ধূপগুড়ি যাওয়ার পথে একটি বাচ্চা ছাগলকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে পড়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধূপগুড়ি থানার পুলিশ এবং ট্রাফিক গার্ডের ওসি। ক্রেনের সাহায্যে গাড়িটিকে নয়ানজুলি থেকে ওঠানো হয়। দুর্ঘটনায় গাড়িটিরও খুব একটা ক্ষতি হয়নি বলেই জানা গেছে।
ছাগলের বাচ্চা।
এলা তো ওইটা কত কথা, কোন বাচ্চা? এটা অবশ্য ধুবড়ি হলে গাড়ি।
এই গাড়ি ঘুরে ঘুরে গয়া। পুরি নাম দিছে, সেটাও খবর পাবে।
শেষ খাওয়াটা কেন আবার থাকে?
এই গাড়ি কার, আপনাদের? বক্তব্য নেই।